তাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাশা তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিনবে তো মজিব সদাদের নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খাইছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খাইছেন বাতের রুগীর ব্যথার মতো আমার পূর্ণিমায় ওনার আফা হাসিনার জন্যে মন পোড়ায় সাগায় ওঠে ব্যথা ওনার কিছু একটা করার জন্য হাত নিষ্পিস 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 করে কত গেল হাত নিষ্পিস নিষ্পিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতিরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে গুরুত্বপূর্ণ এটা আপনারা অনেকেই জানেন না তাহলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানি গুলা কি সে ঘটনা ছিল ওয়াকার সাহেব এর আগে সাবেক সি সি হাবিবাহের সাথে দেখা গাড়ি তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হয়েছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়ে জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতি এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণা পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনার পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী এক সময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াই ওনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো ওনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইশতে আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্স এ পড়েছেন আবার ওকালতি করিচ্ছেন আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএ এম এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাফস ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার গেছে প্রস্তাব নেওয়া ব্যাক কল তো গাছে ধরে তো প্রধান বিচারপতি পত্র পাঠে বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেলকে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই সল সাতরি নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আমলিক মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু ওয়ান ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্য দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে গুম হইতে হয়েছে আহত হয়েছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয় গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উর্ধে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হইছে কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়া এই বুদ্ধি যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদের স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ওয়াকার তারাক লেসপেন্সারকে পাঠাইছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারাক লেসপেন্সারকে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির বাসায় আমরা তো আসিফ ভাইয়ে ঘাস খাই না তাই না উষ্টা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইত যাই হোক এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক পারেনি। ধরছে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কাছে কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুখপুরকে রাজি করেন কিন্তু এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন সাহেব আপনার স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুরির দিকে ইঙ্গিত করিয়া সুপু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিম্নাংশন নিতে পারতেছে না নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়া জরুরি অবস্থা চালানো যাবে না তো হুয়াকারের এই কুরকুরে নিয়ে উঠেছিল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই এরপরে গেছে প্রফেসর ইউনুসের কাছে আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি কালে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে সুপু সুপুর কাছে গেছে ওই যাই হোক সে প্রফেসর ইউনুসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব সাদালতে করতে চায় মানে মার্শাল্ল কোর্টে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর অনুসের সাথে দেখা করতে চায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রফেসর অনুস বলে দিছে সাক্ষাতের সময় সাফ জানায় দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণভূত্তান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে প্রফেসর কইছে যে স্যার গুজবে কান দেবেন না সেনা সেনাবাহিনী আপনার সাথে আছে প্রফেসর ইউনুস মনে হয় জানে না যে হাবিবুল্লা আলের কাছে ঘুটু করতে গেছিল ওয়াকার সাহেব প্রধান বিচারপতি রিগে আলাপ করেছে সেটা মনে হয় অনু জানে না মানে কেমন ব্যাকুক কেমন ব্যাককল দেখেন ওয়াকার এটা বুঝার মতো লায়ক হয় নাই যে সে কিছু কইরা গুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না সাহেব আমি কিন্তু মেলা দিন থেকে সাবধান করছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেন বারি করে ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুন খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়ার ইশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না